জয় তন্ময়েশ্বরীর জয়। আপনি কি জানেন, আপনি জেনে হোক না জেনে হোক আপনার নিজের কত বড় ক্ষতি করছেন? আপনি সপ্তাহের কোন দিন চুলদাড়ি কাটেন? আপনি কি আদৌ জানেন যে সপ্তাহের সাত দিনের মধ্যে কোন দিন চুলদাড়ি কাটা শুভ এবং কোন দিন চুলদাড়ি কাটলে আপনি আপনার সর্বস্ব খোয়াতে পারেন? আজকের আলোচনা সপ্তাহের সাত দিনের মধ্যে কোন দিন চুলদাড়ি কাটলে কী ফলাফল পাবেন সেই সম্পর্কে আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও অনেক ভিডিও পেতে, সুন্দর সুন্দর টপিক নিয়ে আলোচনা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকুন। আলোচনায় ফেরা যাক। কম বেশি আমাকে অনেকেই চেনেন, যারা চেনেন না তারা চিনে নেবেন। আমি শাস্ত্রী আদিত্য মুখার্জি। যারা অ্যাস্ট্রোলজি শিখতে চাইছেন তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা সঠিক বিচার এবং প্রতিকার চান তারা তো অবশ্যই যোগাযোগ করবেন। সবাই আসছেন, খুব ভালো লাগছে। চলুন আলোচনায় এসে যাক। আমার মুখের কথা নয়, মহাভারতের অনুশাসন পর্বে বলা হয়েছে যে রবিবার দিন হচ্ছে সূর্যের দিন। তাই রবিবার দিন চুলদাড়ি কাটলে আপনার সম্পদ, বুদ্ধি, ধর্ম এবং মান সম্মান নষ্ট করা হয় বা নষ্ট করে থাকি আমরা। দেখবেন যে যদি রবিবার দিন আপনি চুলদাড়ি কাটেন তো আপনার সেক্ষেত্রে আপনার যতটা মান সম্মান পাওয়ার কথা সেই মান সম্মান আপনি পাচ্ছেন না, বাধাপ্রাপ্ত হচ্ছে। রবি নেগেটিভ হবে। যত আপনি রবিবার চুলদাড়ি কাটবেন আপনার রবি তত নেগেটিভ হবে। রবির সংক্রান্ত বিষয়ে আপনার ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হবে। যদি সোমবার দিন চুলদাড়ি কাটেন, সোমবার খুব ভালো বার, সোমবার দিন যদি আপনি চুলদাড়ি কাটেন তাহলে সেক্ষেত্রে আপনার সন্তানের জন্য খুব মঙ্গল এবং আপনার মানসিক বল বৃদ্ধি পাবে। যদি মঙ্গলবার, মঙ্গলবারকে এমনি শনি মঙ্গলবার খরা বার বলা হয়, যদি মঙ্গলবার দিন আপনি চুল দাড়ি কেটে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার অকাল মৃত্যুর কারণ হতে পারে এই মঙ্গলবার চুল দাড়ি কাটার ফলে। তো খুব সাবধান থাকবেন। এবং আপনার যদি ভাই বা বোন থেকে থাকে ছোট, তাদেরও ক্ষয়ক্ষতি হবার সম্ভাবনা থেকে যায়। যদি আপনি বুধবার দিন চুল দাড়ি কাটতে চান, বুধবার দিন চুল দাড়ি কাটলে বা নখ কাটলে এদিনকে খুব শুভ, আপনার সম্পদ বৃদ্ধি হবে এবং আপনার সংসারের সুখ শান্তি বজায় থাকবে। যদি বৃহস্পতিবার দিন আপনি চুল দাড়ি বা নখ কাটতে চান, এতে করে কিন্তু আপনার অর্থনৈতিক বা সম্পদের ক্ষতি হবার সম্ভাবনা থেকে যাচ্ছে। মা লক্ষ্মী রুষ্ট হন। তো আশা করব এই দিনকে অনেকেই কাটেন না, আরও যারা কাটেন তারা অবশ্যই এই দিনটাকে একটুখানি মেনে চলবেন। কেন মা লক্ষ্মী হচ্ছে আমাদের সব বাঙালিদের কাছে মা লক্ষ্মীর পুজো আমরা বৃহস্পতি প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করে থাকি। তাই এই দিনকে যদি আপনি চুল দাড়ি বা নখ কেটে থাকেন তাহলে আপনার যেটার জন্য আপনি এত কিছু করছেন সেই সম্পদ নষ্ট হয়ে যাবে, মা লক্ষ্মী আপনার ওপর বিরূপ হবেন।
যদি শুক্রবার দিন আপনি নখ চুল দাড়ি যদি কাটেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু খ্যাতি এবং লাভ দুটোই আপনার জীবনে আসবে। মানে শুক্রবার দিন কিন্তু চুল দাড়ি এবং নখ কাটার জন্য শুভ হিসেবে ধরা হচ্ছে। সৌন্দর্যের প্রতীক যেহেতু শুক্র, এই দিনকে যদি আপনি চুল দাড়ি কাটেন, তাহলে চুল দাড়ি এবং নখ কাটলে মানুষকে সুন্দর লাগে, নখ কাটলে হাতটাকে দেখতে শুনতে ভালো লাগে, আপনি চুল দাড়ি কাটলে আপনাকে দেখতে শুনতে ভালো লাগবে। তো সেক্ষেত্রে এই দিনকে যদি শুক্রবার দিনকে যদি করে থাকেন, তবে অবশ্যই আপনার জীবনের লাভ এবং খ্যাতি দুটোই আপনি লাভ করবেন। যদি শনিবার দিন করা হয়, তাহলে যেটা আগে বললাম যে মঙ্গল এবং শনিকে আমরা খরবার হিসেবে দেখি বা ধরা হয়, অনেকেই জানেন, যদিও কাটেন না অনেকে, তবু বাই চান্স আমি বলে রাখছি, যেহেতু সাত দিনের ব্যাপার নিয়ে আলোচনা করছি, তা আপনার জেনে রাখা উচিত যে শনিবার দিন অ্যাকচুয়ালি চুলদাড়ি কাটলে সেখানেও কিন্তু অকাল মৃত্যুর একটা যোগ তৈরি হচ্ছে। তা অবশ্যই মাথায় রাখবেন এবং আপনার সম্মানহানি হতে পারে, সম্মান নষ্ট হতে পারে বা অপবাদ পেতে পারেন, আপনি দোষ না করেও দোষী হতে পারেন। তবে নিশ্চয়ই চাইবেন না কখনো যে আপনি দোষ না করেও অপবাদ পান। তবে অবশ্যই শনিবার দিনটা চুলদাড়ি কাটা থেকে এড়িয়ে চলুন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সোম, বুধ এবং শুক্র এই তিনটে দিন চুলদাড়ি নখ কাটার জন্য শুভ দিন, শুভ মুহূর্ত হিসেবে ধরা হচ্ছে। এটা আমার কথা নয়, আমাদের বহু পুরাকাল থেকে বেদে এই কথা উল্লেখ আছে, বড় বড় মুনি ঋষিরা এই কথা বলে এসছে। তো তাদের কথা অগ্রাহ্য করলে আপনাকে তো তার ফল ভোগ করতেই হবে। তবে যতটা পারবেন চেষ্টা করবেন যে এই তিন দিন ছাড়া অন্য দিনগুলো যাতে চুলদাড়ি না কাটতে হয় আর কি। তো চলুন, এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে সঙ্গে থাকবেন আশা করব। জয় মা তন্ময়েশ্বরীর জয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। ধন্যবাদ।